এই ফোনটা আমরা পাওয়ার প্রেস করতেছি, এই ফোনটা কিন্তু অন হচ্ছে না। সাধারণ একটা ক্যাপাসিটারের কারণেও কিন্তু ফোন ডেড হইতে পারে। এটা আমাদের ফাইন্ড আউট করতে হবে নাকি? কিভাবে আমরা ফাইন্ড আউট করব যে একটা ক্যাপাসিটারের কারণেও ফোন ডেড হইছে? পার্ট বাই পার্ট, বা অন্য কোনো আইসি সমস্যা হইতে পারে, পাওয়ার আইসি সমস্যার কারণে ডেড হইতে পারে, একটা টু জি আইসি শর্ট থাকলে ডেড হইতে পারে, একটা সিপিইউ শর্ট থাকলে ডেড হইতে পারে, ইএমএমসি প্রবলেম থাকলে ডেড হইতে পারে। তো ফোনটা আসলে ডেড কেন হইলো, কোন ক্যাপাসিটারের কারণে ডেড হইলো বা কোন আইসির কারণে ডেড হইলো, সেটা আমরা এখন ফাইন্ড আউট করব। ওকে, সর্বপ্রথম আমরা এখানে পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেকশন দিয়ে দেখব যে আসলে সমস্যাটা কি। আমরা সবসময় একটা dead phone power supply reading এর উপরে নির্ভর করে কাজ করব। ইউএসবি সিক্স পোর্টে অনেক কিছু দেখায়, বাট ওটা একুরেট না, ঠিক আছে? ইউএসবি যে সিক্স পোর্ট আছে আমাদের কাছে, এই সিক্স পোর্টের রিডিং সম্পর্কে আমরা শিখাবো, বাট ওইটা আসলে ততটা একুরেন্সি নাই যতটা আছে পাওয়ার সাপ্লাইতে। এজন্য ডেড ফোন আসলে কি পাওয়ার সাপ্লাইতে আগে লাগায় দেখবেন যে কত রিডিং আসে, ঠিক আছে? সো এখানে আমরা পাওয়ার সাপ্লাইতে কানেকশন দিতেছি। পাওয়ার সাপ্লাইতে কানেকশন দেওয়ার পর এখানে অটোমেটিক্যালি আট রিডিং আসছে। আমরা পাওয়ার প্রেস করি নাই, বাট অটোমেটিক কত আসছে? আট আসছে। আচ্ছা, আমরা একটু মাদারবোর্ডটা বডি থেকে বিচ্ছিন্ন করে তারপর টেস্ট করি। পাওয়ার পাওয়ার প্রেস ছাড়াই হচ্ছে অটোমেটিক আট আসতেছে। পাওয়ার প্রেস ছাড়া যদি অটো রিডিং আসে, অটো যদি জিরো পয়েন্ট জিরো ওয়ান আসে এবং জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে বিশ তিরিশ চল্লিশ একদম উনাশি পর্যন্ত যদি আসে, তাহলে এটা আমরা অটো রিডিং হিসাবে ধরি, অটো রিডিং শর্ট হিসাবে ধরি, ঠিক আছে? এটা কি শর্ট? অটো রিডিং শর্ট অথবা হাফ শর্ট। আচ্ছা, ওকে ফাইন। তো হাফ শর্ট যদি হয়, আমরা ফার্স্ট স্টেপ হচ্ছে ভিভেট লাইনটা চেক করব, ঠিক আছে? ভিভেট লাইনে কোনো শর্ট আছে কিনা, অর্থাৎ ইনপুট লাইন চেক করব আমরা। তা আমরা জানি সকলেই, আমরা মাল্টিমিটারে ডায়োড রেঞ্জে রাখার পর আমরা এখানে মাদারবোর্ডটা টেস্ট করব। এখন আমরা এখানে ব্যাটারি কানেক্টরের প্লাস মাইনাসে ধরলাম, এক প্রান্তে আমাদের রিডিং আসবে এক হাজার প্লাস অথবা ওয়েল আসবে, ঠিক আছে? এটা আমরা সবাই জানি। লাইনটা যখন আমরা আবার মাল্টিমিটারটা ঘুরায় মাপবো তখন আড়াইশো থেকে ছয়শো আসবে। এখানে আড়াইশো থেকে ছয়শো মানে চারশো রিডিং আছে, তার মানে কি আড়াইশো থেকে ছয়শোর মধ্যে আছে না? তাহলে আমাদের ইনপুট লাইন ওকে আছে নাকি? মানে আমাদের ব্যাটারির কানেক্টর থেকে চার্জিং আইসিতে তো লাইনটা গেছে, আমরা সবাই জানি। তো চার্জিং আইসি পর্যন্ত কি লাইনটা ভালো আছে, এখানে কোনো কম্পোনেন্ট বা কোনো আইসি কি সমস্যা নাই? আচ্ছা, ওকে। অটো রিডিং সমস্যা ভিভেট লাইন থেকে যেহেতু সমস্যা পাই নাই আমরা, বিপিএস লাইন থেকেও কি হতে পারে। আমাদের মাদারবোর্ডের লাল কালার লাইনটা রাখবো হচ্ছে আমরা কোথায়?
বাজার মোডে আমরা রেড কালার পয়েন্টটা রাখবো হচ্ছে গ্রাউন্ডে, এবং এটা হচ্ছে চার্জিং আইসি, এবং এটা হচ্ছে কি চার্জিং আইসি, দেখা যায়? তো এই চার্জিং আইসি যেটা আছে, চার্জিং আইসির পাশে যে কয়েলটা থাকে আমরা জানি এটা হচ্ছে বিপিএস লাইন। তো আমরা যদি গ্রাউন্ডে ধরার পর এই কয়েলের মধ্যে বিপ পাই, তার মানে কি বিপিএস লাইন শর্ট আছে। বিপিএস লাইন শর্ট আছে না নাই? আচ্ছা, এখন এমনও তো হইতে পারতো বিপিএস লাইন শর্ট পাইলাম না আমরা, পাই নাই, এমন হতে পারতো বিপিএস লাইনে কোনো শর্ট নাই, তাহলে আমরা কি করব? যদি বিপিএস লাইনে শর্ট পাই, আমরা বিপিএস লাইনে শর্ট কিলার লাগিয়ে দিব, ঠিক আছে? যেই কম্পোনেন্ট গরম হবে বা যে আইসি গরম হবে ওইটা আমাদের রিমুভ করে আরেকটা লাগাইতে হবে। আর যদি বিপিএস লাইনে আমরা সমস্যাই না পাই, তখন হতে পারে সমস্যাটা অন্য জায়গা থেকে। কোথা থেকে হবে? এই চার্জিং আইসি থেকে লাইনটা চলে যায় কোথায়? পাওয়ার আইসিতে যায়, লাইটিং আইসিতে যায়, তাই না? পাওয়ার আইসিতে ঢোকার পর পাওয়ার আইসি থেকে যেই লাইনগুলো আবার বের হয়, বিবেট থেকে চার্জিং আইসিতে, বিবেট থেকে চার্জিং আইসি হইয়া এটা বিপিএস তৈরি হয়, বিপিএস হয়ে আবার চলে যায় কোথায়? পাওয়ার আইসিতে। পাওয়ার আইসি থেকে আবার বিভিন্ন রকম ভোল্টেজ তৈরি হয়, তাই না? তো এই ভোল্টেজগুলো হচ্ছে যখন সাপ্লাই হয়, এই ভোল্টেজের লাইন যদি কোথাও শর্ট থাকে তাহলেও আমাদের অটো রিডিং শর্ট আসতে পারে। আচ্ছা, তো আমরা যেহেতু বিপিএস লাইন শর্ট পেয়েছি, বিপিএস লাইন শর্ট পাইলে কাজ সহজ, কোনো কিছু কোনো কঠিন কিছু নাই, ঠিক আছে? বিপিএস লাইন যেহেতু শর্ট পাইছি, আমরা শর্ট কিলার লাগাই দিব, ঠিক আছে? সরাসরি আমরা আমাদের পাওয়ার সাপ্লাইটা শর্ট কিলার মোডে রাখলাম। বিপিএস লাইনে কত ভোল্টেজ থাকে? আচ্ছা, থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট ওয়ান বা টু পর্যন্ত থাকে, ঠিক আছে? তো আমরা এখন এখানে এই বিপিএস কয়েলের মধ্যে শর্ট কিলার লাগিয়ে দেখি যে আসলে কোথায় গরম হয়। হালকা হালকা করে আমরা দেখবো যে কোথায় গরম হয়, ঠিক আছে? এই যে শর্ট কিলার লাগাইছি, দেখা যায়? দেখি এবার কোথায় গরম হয়, হালকা হালকা করে আমরা টাচ করে দেখবো, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে উপরের পার্টেই গরম পাইতেছি, আমরা এখানে এখন ধোঁয়া থেরাপি দিব, ঠিক আছে? ওকে ফাইন, দেখা যায়?
স্যার পাইছি।
চোর পাওয়া গেছে স্যার।
জি স্যার, এটা
ক্যাপাসিটর সমস্যা।
এই এখন আমরা পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেখি যে আসলে আমাদের শর্টটা এখনও আছে কিনা, ঠিক আছে? যেহেতু একটা ক্যাপাসিটার শর্ট আমরা পেয়েছিলাম, তো এখন তো ক্যাপাসিটার আর নাই, ওইটা ফেলে দিছি। এখন আমরা পাওয়ার সাপ্লাই লাগাইতেছি। এই যে পাওয়ার সাপ্লাই কানেক্ট করলাম, এখন কিন্তু ফোনে কোনো শর্ট নাই, আছে? এখন কিন্তু এখানে কোনো অটো কোনো রিডিং নাই, অটো কোনো রিডিং নাই। তাহলে আমাদের অটো রিডিং শর্ট কিন্তু এখন চলে গেছে। ঠিক এইভাবে আমরা অটো রিডিং শর্টগুলো ঠিক করব। এখন আমরা দেখি যে ফোন আমাদের অন হয়েছে কিনা। আচ্ছা, আমরা চার্জে লাগিয়ে দিলাম, এখন দেখি এখানে কিছু আসে কিনা। ওকে, আমাদের ফোন কিন্তু এখন ওকে হয়ে গেছে, ঠিক আছে? তাহলে।